ভারতের প্রয়াত রাষ্ট্রপতি পরমাণু বিজ্ঞানী এ.পি.জে আবদুল কালামকে নিয়ে আবারও সিনেমা হচ্ছে বলিউডে। তার জন্মস্থান তামিলনাড়ুর রামেশ্বরমের শৈশবকাল থেকে রাষ্ট্রপতি ভবনে পা রাখার নানান কথা আর গল্প থাকবে এই সিনেমায়। আর এই সিনেমায় কালামের ভূমিকায় অভিনয় করবেন দক্ষিণী তারকা ধানুশ। গত বুধবার রাতে কান চলচ্চিত্র উৎসবে যোগ দিয়ে ধানুশ প্রথম ঘোষণা করেছিলেন তার আগামী cinema Kalam the missile man of ইন্ডিয়ার কথা। ভারতের তামিলনাড়ু রাজ্যের রামনাথ স্বামী জেলার রামেশ্বরমে 1931 সালে 15ই অক্টোবর জন্মেছিলেন এ.পি.জে আবদুল কালাম। মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে মারা যান তিনি। এই পরমাণু বিজ্ঞানী ভারতের রাষ্ট্রপতি ছিলেন 2002 সালের 25 জুলাই থেকে 2007 সালের 25 জুলাই পর্যন্ত। কালামের জীবনভিত্তিক এই সিনেমা পরিচালনা করছেন ওম রাউত।